মুমিনদেরকে সত্য স্বপ্ন দিয়ে সহযোগিতা করবেন কে? আমার জনৈক স্ত্রী, আমার স্ত্রী দুইজন, তাদের মধ্যে যে কোনো একজন স্বপ্নে দেখেছে। সফরে ছিলাম, তিনি ফোন করেছেন, ওই দিন বলতে পারেন নাই, ব্যস্ত ছিলাম, ফোন রিসিভ করতে পারি নাই। পরে বললেন, স্বপ্ন একটা বলবো, ভুলে যাচ্ছি, ভুলে যাবো তো, একটু শোনেন। আমি বললাম, ভালো না খারাপ? খারাপ হলে আউযুবিল্লাহ বলে বাম পাশে তিনবার থুতু মারো, আর ভালো হলে বলো। খারাপ স্বপ্ন দেখলে কি বলার দরকার নেই, আউযুবিল্লাহ বলে কি বাম পাশে তিনবার থুতু মারো, সাদাকা করো, ইনশাআল্লাহ বালা মুসিবত দূর করে দেবেন কে? অনেক সময় বললে মানুষ যদি ওটার ব্যাখ্যা করে ফেলে, ওটা লাজেম হয়ে যেতে পারে না? এই জন্য হাদিসে নিষেধ আছে, খারাপ স্বপ্ন যার তার কাছে বলবেন না। সে আমাকে বলল, আমি দেখলাম যে আপনি আমি রাজকীয় পোশাক পরে আসমান থেকে একটা সিঁড়ি নেমে এসেছে, ওই সিঁড়িতে আমরা দুইজন যাচ্ছি। যেতে যেতে একটা পর্যায়ে হঠাৎ সাপ বাঁধলো সামনে, আমরা দুজনেই ভয় পাচ্ছি। আপনি সাহস করে সাপটাকে এক পর্যায়ে অনেক চেষ্টা করে এক পর্যায়ে মেরে ফেললেন। মানে আমি সাপকেই মেরে ফেলছি এটা দেখছে, সাপটা ফেলে দিলেন। এরপরে যখন আরেকটু উপরে যেতে লাগলেন, তখন বলা হইলো এখনো চূড়ান্ত সময় হয়নি, ফিরে যাও। তখন আপনি বললেন যে আমাকে এইভাবে বারবার ডাকে, বারবার ডাকে, কিন্তু যখনই আমি কাছাকাছি আসি আবার ফিরিয়ে দেওয়া হয়, চূড়ান্ত ডাক আমার কবে আসবে? এইভাবে আপনি আমাকে বলতেছিলেন। এরপরে হয়তো আমি আর কিছু দেখি নাই অথবা আমার মনে নেই। তো আমি স্বপ্নের ব্যাখ্যা করলাম, তাহলে হয়তো আল্লাহ তাআলা আরো কিছুদিন দ্বীনের খেদমত করার সুযোগ দেবেন, এখনই হয়তো আল্লাহ নিবেন না। কিন্তু তোমাদেরকে বলে রাখি, তোমরা যা কিছুর ভয় দেখাও ওইটা আমরা কামনা করি। তোমরা বুলেটের ভয় আমাদের দেখাও, মৃত্যুর ভয় দেখাও, আল্লাহর কসম, তোমরা যেভাবে হাসিনার আমলে পদায়নের জন্য ইন্ডিয়া গিয়ে নারী খেয়েছ, মদ খেয়েছ, কারণ ইন্ডিয়ার ট্রেনিং এর নামে যারা নারী ও মদ গ্রহণ করত তাদেরকে পদায়ন দেওয়া হইতো, যারা নারী মদ গ্রহণ করতো না তাদেরকে পদায়ন দেওয়া হইতো না। বুঝেননি আপনারা? প্রমোশন, এরা ইন্ডিয়ার হাতে ব্ল্যাকমেল হয়ে আছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, এদের স্ক্যান্ডাল আছে। এ কথা কি বুঝতে পারছেন? ভালো মতো শোনেন মুসলমান, রেকর্ড করেন এগুলো, প্রত্যেকের মোবাইলে রেকর্ড করেন। আমার মৃত্যুর পরে যে কথাগুলো প্রত্যেক জনগণ জানতে পারে।